এটা দেখি, ওইটাই ভাল লাগে। একটু অ্যাড্রেসটা আগে বলেন ভাই।
অ্যাড্রেসটা একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডেই, বাড্ডা জেনারেল হাসপাতালের পাশে, নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় জেআর ফার্নিচার।
ওকে, আমরা একটু কালেকশনে যাই ভাই। শুরুতে দেখছি ভাই অস্থির ভাই,
হ্যাঁ, শুরুতে হচ্ছে এই যে এই একটি সেট, এটার বেডরুম সেটটি এখন রেডি হয়নি। এটার ফুল সেটটি দেখতে হলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করলে আমরা সাথে সাথে এটা দিয়ে দিব। 25 সালের এটা লেদার দিয়ে করা আছে, এটা সম্পূর্ণটা উইভার্সের লেদার আমরা এটাতে মেনটেন করেছি, সম্পূর্ণ ফুল বক্স।
এটা কি দিয়ে তৈরি ভাই?
আর এটা লাইটিং সিস্টেম আছে নিচে, লাইট কিন্তু আপনি অন অফ করতে পারছেন। আর এই পাশে রয়েছে জেআর ফার্নিচারের সবচেয়ে চমক যেই বেডরুম সেটটি আপনারা সবচেয়ে বেশি পছন্দ করেছেন, প্রিমিয়াম কোয়ালিটির এই বেডরুম সেটটি।
প্রিমিয়াম।
এটা হচ্ছে দুবাই বেডরুম সেট, এটা আমরা কি বলি। 6 ফিট বাই 7 ফিট বেড রয়েছে, 7 ফিট বাই 7 ফিট আলমিরা রয়েছে, 4 পাল্লার আলমিরা।
জি জি,
খুবই কিন্তু ভেতরে দেখেন হিউজ স্পেস রয়েছে, এখানে 5টা সেলফ রয়েছে, ভেতরে কিন্তু হিউজ স্পেস, কি রাখতে চান ভিতরে।
এগুলো হচ্ছে ফুল বেডরুম সেট না?
হ্যাঁ, বেডরুম সেট, এটা কিন্তু দেখে চমৎকার লাগছে, এর চেয়ে আরো বেশি চমৎকার আরো লাগবে সামনে।
ওয়াও, এটা একদম লাইট পিঙ্ক কালার নাকি?
এটা দেখেন আরো চমৎকার, একদম হচ্ছে কালারটাও কিন্তু খুবই জোস, একটু পার্ল কালারের মধ্যে আমরা এটা করেছি।
পিঙ্কও না, ঠিক পার্ল কালারের মধ্যে।
হ্যাঁ, পার্ল কালারের মধ্যে এখানে রেখেছি। তো সারাটা প্রত্যেকটা দেখাতে গেলে সারা দিন চলে যাবে, আমরা জাস্ট কিন্তু একটা ধারণা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, আমরা যেগুলো একটু বেশি প্রিমিয়াম, সবই তো প্রিমিয়াম ভাই, তারপরে একটু দেখাই দেয়।
হ্যাঁ, এটা কিন্তু আরো বেশি প্রিমিয়াম, এটা একদম এই ইম্পোর্টেড এই ইউরোপিয়ান স্টাইলের হচ্ছে আমরা বেডটি করেছি, চমৎকার ডিজাইনের মধ্যে।
হ্যাঁ,
এই পাশে আরেকটি রেখেছি, এটাও কিন্তু একদম নিউ লুকিং এর মধ্যে। কেন বলেছি, এটার পায়াটা যদি একটু দেখানোর চেষ্টা করেন, দেখেন একদম কিন্তু আনকমন একটা লেটেস্ট পায়া আমরা এটাতে মেনটেন করেছি।
একটু শাওন ভাই, আপনি বলছেন বছর শুরুতে আপনাদের একটা ডিসকাউন্ট থাকবে প্রোডাক্টের ক্ষেত্রে, কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন
অবশ্যই বছর শুরু উপলক্ষে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। You are all are invited our showroom. যারা হচ্ছে ব্লগটি দেখে আসবে তাদের জন্য 5 to 15% পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে।
পর্যন্ত ডিসকাউন্ট থাকবে? ওকে, আরেকটা দেখেন ডায়মন্ড কাট ডিজাইন, খুবই সুন্দর। এইগুলো হচ্ছে পিওর লেদারের উপরে।
এই পাশে একদম নিউ লুকিং এর মধ্যে, মডার্ন লুকিং এ যারা চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য কিন্তু এই বেডরুম সেটটি একদম most প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করা রয়েছে।
ওয়াও ভাই, খুবই unique.
এটাতে অবশ্যই কাস্টমাইজের সুযোগ রয়েছে।
এগুলো শাওন ভাই কাস্টমাইজের সুযোগ আছে?
আমাদের প্রত্যেকটা ফার্নিচার কিন্তু আমরা ম্যানুফ্যাকচারার, আপনি চাইলে বড় ছোট করা, কালার চেঞ্জ করা সব কিন্তু আপনার মনের মতো করতে পারছেন।
আচ্ছা আচ্ছা, এটা একটা দেখছি, হ্যাঁ দেখেন,
এই পাশে রয়েছে আরেকটু চমকের মধ্যে হচ্ছে 6 ফিট 7 ফিট খাট রয়েছে, 5 ফিট যারা একটু 3 পার্টের আলমারি খুঁজছে তাদের জন্য এটা ড্রেসিং টেবিল রয়েছে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
সবই তো নতুন নতুন দেখছি আজকে ভাই।
নিউ কালেকশন, আমি বললাম তো যারা হচ্ছে 25 সালের নিউ কালেকশন দেখতে যাচ্ছেন তাদের জন্যই আজকে জেআর ফার্নিচার 25 সালের সব লেটেস্ট কালেকশন।
মানে কোনটা রেখে কোনটা দেখবো আমরা যদি দেখাই, এই কালেকশনটা আগে দেখছিলাম, তবে এটাও খুবই ইউনিক।
হ্যাঁ, এটা একবারে 24-এর শেষে লেটেস্ট, শুধু এইটাই রয়েছে, আর প্রত্যেকটাই কিন্তু new collection. This is the very must হচ্ছে প্রিমিয়াম ফুল কালেকশন, এটা খুবই চমৎকার।
okay, ওয়াও, এটা তো মনে হয় কি এক একটা মানে গাছের মতন দেখা যায়, একদম গ্রিন একটা এনভায়রনমেন্ট ভাই। হ্যাঁ,
হ্যাঁ, এটার আলমারিটা আরো জোস, এটা 4 পাল্লার 6 ফিট বাই 7 ফিট খাট রয়েছে, আর 7 ফিট বাই 7 ফিট কিন্তু আলমিরাটা রয়েছে।
এগুলা সাইজ কত কত হয় ভাই? আলমিরা রয়েছে।
এবার দেখেন একদম 24 ক্যারেটের গোল্ডের মতো এটা আমরা করেছি সম্পূর্ণটা।
ওকে, এটা হচ্ছে আবার একদম গোল্ডেন ভাইব দিবে একটা চমৎকার কালেকশন।
হ্যাঁ, একটু গোল্ডেন টাইপের যারা চায় তাদের জন্য এগুলা এক একটা এক এক রকমের।
এগুলা কি দিয়ে তৈরি, কোনটা কিসের ভাই?
এটা হচ্ছে মূলত মালয়েশিয়ান প্রসেস উডের মধ্যে মাল্টি প্রিন্ট কালারটা করা, যেটা হচ্ছে একদম দীর্ঘমেয়াদী colour, long time long lasting করবে।
লং টাইম হবে।
এই কালারটি।
আচ্ছা, একটু বলবেন এগুলোতে সার্ভিসিং বা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছে না এগুলোর ক্ষেত্রে?
অবশ্যই প্রত্যেকটার ক্ষেত্রে আমাদের 15 বছর হচ্ছে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এনি কাইন্ড অফ প্রবলেম, যেমন কালার ডিসকালার হয়ে যাওয়া, ফাঙ্গাস পড়ে যাওয়া, যেগুলো হওয়ার সম্ভাবনা কোনোদিনও নেই, যদি হয়ে যায় তারপর টোটালি ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা যদি এদিক থেকে আমরা একটু দেখাই, ওয়াও, খুবই অসাধারণ। প্রত্যেকটা ডিজাইনই তো খুব সুন্দর ভাই।
প্রত্যেকটাই চমৎকার চমৎকার, আপনাদেরকে কিন্তু আমরা শর্টকাটে দেখাচ্ছি। এপাশে দেখেন
এগুলো স্টার্টিং প্রাইস কত থেকে শুরু থাকে আপনাদের বেডরুম সেটগুলো একটু যদি বলে দেন?
স্টার্টিং প্রাইস আমাদের বেডরুম সেট মাত্র 115 থেকে শুরু হচ্ছে, আর হচ্ছে 4,80,000 টাকা পর্যন্ত রয়েছে।
সর্বোচ্চ।
হ্যাঁ, সর্বোচ্চ।
আচ্ছা
এখানে মানে হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, এখানে আসবেন কিন্তু আপনি খালি হাতে চলে যাবেন, এটার কোনো স্কোপ নেই এখানে। প্রত্যেক বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে যারা হচ্ছে শৌখিন, যারা হচ্ছে আসলে বাজেট খুব একটা ম্যাটার না, কিন্তু প্রোডাক্টটা দরকার আনকমন, ঠিক তাদের জন্য আপনাদের প্রোডাক্ট, তাই না ভাই?
রাইট, জি, তাদের জন্য হচ্ছে এই কালেকশন গুলো হচ্ছে প্রত্যেকেই চাই একটু ইউনিক কালেকশনের মধ্যে লেটেস্ট কালেকশন, তো লেটেস্ট নিয়েই হচ্ছে আমরা প্রত্যেকটা ফার্নিচার সাজিয়েছি।
ওকে ওকে ভিউয়ার্স দেখেন, অনেকে প্রবাসে থাকেন, দেশে থাকেন, যে মনে করেন আমি আমার রুমটাকে একটু আলাদাভাবে সাজাবো, যেটা বাজারের সস্তা প্রোডাক্টের মতো না, ঠিক না?
রাইট রাইট,
তাদের জন্য কিন্তু জেআর ফার্নিচার অলওয়েজ মনের মতো কালেকশন দিবে আপনাদের। ভাইদের প্রত্যেকটা কালেকশন এত এত সুন্দর, আপনারা না আসলে বুঝতে পারবেন না। আমি অনেকের ভিডিও করি, তো আমি বুঝি যে আসলে জেআর ফার্নিচার অলওয়েজ ডিফারেন্ট কাজ করে। এই যে দেখেন, এগুলো দেখলেই কিন্তু আপনার ভালো লাগবে যে কি কালেকশন তৈরি করছে, একদম ফুটে আছে কত সুন্দর। ভাই এটা কি কালেকশন থাকবে, কিসের থাকবে একটু যদি বলেন।
এটা বেডরুম সেট রয়েছে, একদম হচ্ছে জলপরি একটা ডিজাইনের আমরা করেছি।
জি জি,
এটা কিন্তু ইউনিক, এতে কিন্তু আপনি শুধু মুখ দিয়ে বলছেন যে ইউনিক, দর্শকদের মানে ভিউয়ার্সদেরকে বলতে হবে যে প্রত্যেকটাই কিন্তু নিউ কালেকশন।
হুম হুম, জি, এটা বেড হেডটা কিন্তু একেবারে ইউনিক। হ্যাঁ ওকে, দেখেন এরকম অনেক অনেক কালেকশন আছে, আমরা যদি একে একে দেখাই আসলে দেখে শেষ করা যাবে না ভাইদের কালেকশন।
হ্যাঁ, একদম ইউনিক কালেকশনের মধ্যে আমরা রেখেছি।
অনেক অনেক কালেকশন। সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে মনের মতো কালেকশন গুলো ইনশাল্লাহ নিতে পারবে শাওন ভাই।